তুমি রাগী বলে তুমি শাস্তি পাও না, তোমার রাগ তোমাকে শাস্তি দেয়। তোমার কাছে যতই অল্প কিছু থাকুক না কেন, যার কাছে কিছুই নেই তাকে সেখান থেকে কিছু হলেও দাও। যার শুরু আছে তার শেষও আছে। তুমি যেটা চিন্তা করো, তুমি সেরকম আচরণ করো। তুমি যেরকম অনুভব করো সেরকম কিছুই আকর্ষণ করো। তুমি যেরকম কল্পনা করো সেরকম জিনিস তৈরি করো। সত্যের পথ বড়ই কঠিন, সেখানে কেউই তোমার সঙ্গে থাকবে না, তোমাকে একই পথ চলতে হবে। বিন্দু দিনু জলে যেমন সাগর পূর্ণ হয়, তেমনি একজন বিদ্বান ব্যক্তিও সব জায়গা থেকে অল্প অল্প জ্ঞান অর্জন করেই বিদ্বান হন। প্রতিদিনই একটা নতুন দিন, হাজারটা ফাঁকা কথার থেকে একটা কাজের কথা অনেক ভালো। সুখী হবার কোনো পথ নেই, সুখ নিজেই একটা পথ। যদি মনে হয় কোনো কাজ করা উচিত, সেটা মন প্রাণ দিয়ে করো, আর ভালোবেসে বলো রাধে রাধে।